হ্যালো এন্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি অবস্থা? চলে আসছে নতুন আরেকটা ব্লগ নিয়ে। চট্টগ্রামের মধ্যে ঘর সাজানোর জন্য এই ধরনের খুব সুন্দর অ্যাস্থেটিক জিনিস আপনারা কোথায় পেয়ে যাবেন, আজকের ব্লগে আপনাদের সাথে তাই শেয়ার করব। হোপফুলি আপনাদের এই ভিডিওটা আর ব্লগটা ভালো লাগবে। আর ভিডিও লাস্টে আমি আপনাদেরকে লোকেশনটা খুব ক্লিয়ারলি বলে দিব। বেশ কিছুদিন ধরে আমি আমার পেজে কোনো ধরনের ভিডিও আপলোড দিচ্ছি না, কারণ হচ্ছে দেশের সিচুয়েশন তেমন একটা ঠিক ছিল না আর মন মানসিকতাও ছিল না যে আমি ভিডিও করে ব্লগ আপলোড দিব। আর এই ভিডিওটা ছিল হচ্ছে বেশ কিছুদিন আগেরই, আমি আসলে বের হয়েছিলাম, সো ঘরের পাশে এই শপটা দেখতে পেলাম, চিন্তা করলাম যে আপনাদের জন্য একটা ব্লগ ভিডিও বানানো যায়। আর আমি এখানে আপনাদেরকে যাই দেখাবো সবগুলোর প্রাইস নিয়ে কিন্তু আমার আইডিয়া নেই, আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করতে পারেন কিংবা ওদের ফেসবুক পেজে নক করতে পারেন। এর মাঝে আমি আপনাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করছি। আমার কাছে একটা পেয়ার এসেছিল, সো চিন্তা করলাম যে আপনাদের সাথে আনবক্সিং করা যাক। যেহেতু এখন বৃষ্টি পড়ছে, বৃষ্টির কারণে বাইরে তেমন একটা বের হওয়া পসিবল হচ্ছে না। আমার জন্য খুব সুন্দর সামিয়াস বেকার ডিলাইট থেকে একটা কেক পাঠানো হয়েছে। এনে কিন্তু আমি ওনার পেজটা সুন্দর করে দেখিয়ে দিয়েছি, আর হচ্ছে খুব সুন্দর করে প্যাক করে দিয়েছে যাতে হচ্ছে এক ফোঁটা বৃষ্টির পানিও পড়তে না পারে। এটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর ট্রাস্ট মি, কেকটা এত টেস্টি ছিল আর ডেকোরেশনটা খুবই বিউটিফুল ছিল। চট্টগ্রামের মধ্যে যারা একটু কাস্টমাইজ করে কেক অর্ডার করতে চাচ্ছেন, আপনারা চাইলে সামিয়াস বেকার ডিলাইটে অর্ডার করতে পারেন। আমি কিন্তু ওদের পেজের স্ক্রিনশটটা উপরে অ্যাড করে দিয়েছি। কেকের টেস্টটা একদম পারফেক্ট ছিল, আর হচ্ছে চকো চিপস দেওয়ার কারণে টেস্টটা একদম পারফেক্ট লেগেছে আমার কাছে। আর আমাদের ঘরে বাচ্চা কাচ্চারাও অনেক পছন্দ করেছে আর অনেক এনজয় করে খেয়েছে ওরা। আর আপনারা আপনাদের পছন্দের ডিজাইন অনুযায়ী কিন্তু কাস্টমাইজ করে কেক মেক করতে পারবেন। আর কাস্টমাইজ কেক যদি আপনারা মেক করতে চান তাহলে কিন্তু অবশ্যই এই পেজে নক করলে আপনারা আপনাদের পছন্দের কাস্টমাইজ কেক পেয়ে যাবেন। আর এত সফট ছিল, টেস্টটা একদম পারফেক্টই ছিল। কেকের মধ্যে চকো চিপস দেওয়ার কারণে টেস্টটা আমার কাছে আরো বেটার লেগেছে। আর বাচ্চারা তো অনেক পছন্দ করেছে, অনেক এনজয় করে খেয়েছে। And thank you so much আপু এত সুন্দর একটা কেক মেক করে পাঠানোর জন্য। সো আমি এখন ভিডিওতেই চলে আসি। ভিডিওর মধ্যে আমি এখানে আপনাদেরকে যা যা দেখিয়ে দিচ্ছি সবগুলোর প্রাইসটা কিন্তু আমি বলবো না রিজনেবলের মধ্যে ছিল, প্রাইস কিন্তু মোটামুটি ছিল। যারা হচ্ছে একটু শৌখিন টাইপের মানুষ, এই ধরনের জিনিস কালেক্ট করতে আর ডেকোরেট করতে পছন্দ করেন, তাহলে কিন্তু আপনারা এই শপটাতে ভিজিট করতে পারেন। আর এখানে প্রত্যেকটা জিনিস অনেক কালারফুল ছিল। আমার কাছে পার্সোনালি সবগুলা জিনিসই অনেক ভালো লেগেছে। একটু ইউনিক টাইপের শপ আর কি, যারা হচ্ছে একটু দেখে শুনে নিতে চান তাদের জন্য এই শপটা পারফেক্ট। আর এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমার কাছে ভালো লেগেছে, that's why আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর প্রতিনিয়ত অনেক আপু আর ভাইয়া আমাকে মেসেজ দেন যে আপু হোম ডেকোরের আইটেম আমরা কোথায় পাবো।
আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর হ্যান্ডমেডের জিনিস ছিল, যেগুলো আমার বেশ ভালো লেগেছে। যারা এগুলো পছন্দ করেন কিংবা প্রাইস নিয়ে কোনো প্রবলেম নেই, তারা কিন্তু এই শপটাতে ভিজিট করতে পারেন আর আপনাদের পছন্দের জিনিস এখান থেকে পারচেজ করতে পারেন। আর আমি আপনাদেরকে এখন শপের লোকেশনটা বলে দিই। লোকেশনটা হচ্ছে অ্যাক্সেস রোড। আর আপনারা যদি অ্যাক্সেস রোড চিনে না থাকেন, ওদের কিন্তু আরেকটা ব্রাঞ্চ আছে, ওটা হচ্ছে জামাল খান আইডিয়াল স্কুলের পাশে। ওনাদের ফেসবুক পেজও আছে, চাইলে নক করতে পারেন। So yeah, that's it for today. Hopefully আপনাদের সাথে অন্য কোনো ব্লগে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।